আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপুরা আজকে বোম্বে ফ্যাশন গ্রিন স্ট্রিটে আসছি, বাট এখানে অনেক বিজি, তাই আজকে ভিডিও করতে পারলাম না। আর একদিন আসবো আপনাদের জন্য। আজকে জাস্ট একটু দেখিয়ে দিলাম কি কি আইটেম আছে। তো আশা করি মন দিয়ে দেখবেন আর অপেক্ষা করবেন, আর একদিন ভিডিও করবো এই দোকানে।
So you want uh, both pocket?
For watching. See you in the next video. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.